Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানি রবিবার ঠিক রাত নটা, আর সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার, আর আজ কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব ডেফিনেটলি তোমাদের জানাবো। ইন্টারভিউজ নিয়ে বিভিন্ন সেশনস বা বিভিন্ন এপিসোডস আমি করছি এবং সেই এপিসোডগুলো তোমাদের ভালো লাগছে দেখে আমারও ভালো লাগছে। আজ সরাসরি আমরা একেবারে আলোচনাতেই আসবো, অর্থাৎ টিপসের দিকে আসবো, কারণ এই interview আমি ভেবেই নিয়েছি যে একেবারে পুরো বেশ কয়েকটা এপিসোড আমি এগুলো নিয়ে এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করার চেষ্টা করব। তোমাদের কাছ থেকে একটা কোয়েশ্চেন আসে আগে যে কিভাবে কনফিডেন্স পাবো এই interview এর ক্ষেত্রে, সেই সব টিপস তো আমি তোমাদের দিয়েছি, কিন্তু এই কনফিডেন্সটা কিভাবে গ্রো করবে? কারণ আমি বারবার বলি যে কনফিডেন্স ল্যাক করতে দেওয়া যাবে না, ল্যাক অফ কনফিডেন্স কখনো নয় নয় নয়। সো এই বিষয়টা মাথায় রাখতেই হবে। আর এই বিষয়টা যখন মাথায় রাখবে তখন কিভাবে, আচ্ছা একটা যদি এক্সাম্পল দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি বারবার বলি না, practice practice makes a man perfect. যারা শুরু শুরুর দিকে interview দিতে যাচ্ছ তাদের টেনশন হবে, এটাই স্বাভাবিক। যতই যেই বলুক, আমি বলি, রাম শ্যাম যদু মধু এক্স ওয়াই জেড যেই বলুক যে টেনশন শব্দটা আনা যাবে না, নতুনদের ক্ষেত্রে কিন্তু সেটা কখনো সম্ভব নয়, কারণ তারা তো কখনো সেটা ফেসই করেনি, তারা প্রথমবারের জন্য interview ফেস করছে, খুব স্বাভাবিক। আমি থাকলে আমারও সেটাই হতো যে টেনশন হচ্ছে, এই টেনশন শব্দটাকে বার করতে পারছি না, সাবকনশিয়াস মাইন্ড থেকে বার করবো কিভাবে দিদি, কারণ সাবকনশিয়াস মাইন্ড থেকে যাচ্ছেই না তো বিষয়টা, বের করতে হলে তো আগে যেতে হবে, কিন্তু আমার আমার মাথা থেকে তো সেই বিষয়টা যাচ্ছে না। যারা নতুন তাদের ক্ষেত্রে এটা একদম ঠিক। আর এখানেই আমি তোমাদের একটা ছোট্ট এক্সাম্পল দেবো, হোপফুলি তোমাদের ক্ষেত্রে এটা হেল্প করবে। মক টেস্ট, এই কথাটা তোমরা নিশ্চয়ই শুনেছ। আমরা এক্সামের সময়, এক্সামের আগে পরে বলতাম না মক টেস্ট, যে কোনো ভোটের ক্ষেত্রে আমরা কি বলি, মক পোলিং। ভোট শুরুর আগে একটা মক পোলিং হয়। তো এই ভোটের ক্ষেত্রে মক পোলিং, পরীক্ষার আগে মক টেস্ট, কেন? আসল জায়গাটায় পৌঁছানোর জন্য প্রিপেয়ার করা, যেটা ওখানে হবে সেটাই একটা সেম জিনিসের একটা রিপিটেশন আগে হয়ে যাচ্ছে। আচ্ছা, mock interview কেন হবে না তাহলে? মক টেস্ট যদি হয়, মক পোল যদি হয়, আরো অনেক কিছুর আগে যদি মক শব্দটা বসতে পারে, তাহলে তো ডেফিনেটলি interview এর আগে বসতে পারে। কি কেমন আইডিয়া, ভালো না? এবং এই mock interview, এবার তোমরা তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন হবে বা তোমরা নিশ্চয়ই বলবে যে দিদি কি কোয়েশ্চেন হবে সেটাই তো জানি না, কিন্তু ওই যে আগের এপিসোডগুলোকে ফলো করলে বুঝতে পারবে যে টেন্টেটিভ তোমরা আলোচনা পর্যালোচনা এর মাধ্যমে কিন্তু জেনে বুঝে একটা ডেফিনেটলি তোমাদের মনের মতো একটা কোয়েশ্চেন্স তোমরা করতে পারবে। That is তোমার প্রিপারেশন। ধরো তুমি যে আনসারগুলো রেডি করছো, সেই আনসারগুলোর কোয়েশ্চেন তো কিছু একটা রয়েছে, যে কোয়েশ্চেনগুলো ডেফিনেটলি তোমার মনে আছে, সেই কোয়েশ্চেনগুলো তোমার যে interview নিচ্ছেন তিনি করবেন। ভেবে নিয়ে এগিয়ে চলা যেতেই পারে। সো তুমি নিজেই কোয়েশ্চেন করছো, নিজেই আনসার দিচ্ছ। এবার ঠিক যেভাবে প্র্যাকটিসের সময় বলেছিলাম অ্যাঙ্কারিং প্র্যাকটিস, রিপোর্টিং প্র্যাকটিস আয়নার সামনে করবে, এটাও ট্রাই করতে পারো। প্রথম প্রথম যারা interview দিতে যাচ্ছ তাদের জন্য খুব কাজে আসবে, ট্রাস্ট মি। আয়নার সামনে দাঁড়িয়ে রেকর্ড বা মোবাইলে ভিডিওটা অন করে রেকর্ড করো। আমার মনে হয় রেকর্ডের অপশনটা অনেক বেশি বেটার হবে। রেকর্ড করছো, দুভাবেই কথা বলো না, কোনো অসুবিধে তো নেই, তুমিই দেখবে। যখন নিজে দেখবে যে আনসারটা আমি কি দিয়েছি, দেখো নিজের স্যাটিসফ্যাকশনটা সবার আগে প্রয়োজন। তুমি যদি স্যাটিসফাইড হও তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক আছে। তো তোমার স্যাটিসফ্যাকশনটা জরুরি। সেই স্যাটিসফ্যাকশনটা কিভাবে আসবে? উত্তরটাই তুমি খুশি নয়, আবার চেষ্টা করো, আবার নিজেকে প্রিপেয়ার করো। কিন্তু এই mock interview it really works. একবার চেষ্টা করেই দেখো যে কেমন হয় ব্যাপারটা, আদৌ কি কনফিডেন্স পাচ্ছ, কনফিডেন্স বাড়ছে কিনা। সো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে please do like, comment, share R subscribe করতে ভুলো না love for journalism. আজ এই ভিডিওটা আর বড় করব না, কিন্তু mock interview এর কথাটা মাথায় রেখে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না যে বিষয়টা কাজ করছে না করছে না, কনফিডেন্স পাচ্ছ না পাচ্ছ না, যারা নতুন তাদের জন্য স্পেশালি এটা। সো মাথায় রাখতেই হবে mock interview. আজ এই ভিডিওটা আর বড় করবো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত টাটা।